আমার অ্যাকোয়ারিয়ামের গ্লাসটা দেখতেই পাচ্ছেন অনেক ময়লা হয়ে গেছে। আপনারা ভিডিওতে ভালোভাবে দেখতে পাচ্ছেন নাকি আমি তো বলতে পারতেছি না, অনেক শ্যাওলা জমে গেছে। তো এটা পরিষ্কার করার জন্য মানিব্যাগ থেকে একটি পুরাতন এটিএম কার্ড বের করে নিলাম। তো এটিএম কার্ডটা দিয়ে ভিডিওতে দেখানো মতন অ্যাকোয়ারিয়ামটা ভালোভাবে ঘষে নেবেন, যেভাবে দেখাচ্ছি সেভাবে। বেশি ঘষলে পারে অ্যাকোয়ারিয়ামের গ্লাস ভেঙে যেতে পারে, ভেঙে যাবে নয়তো ক্র্যাশ পড়ে যাবে। ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটিএম কার্ড দিয়ে ঘষার সাথে সাথেই ময়লাগুলো সব পড়ে যাচ্ছে পানিতে। তো এইভাবে পুরো অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে নেবেন। ফুল পরিষ্কার করার পর লাইটটা পেছনে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে কতটা ময়লা জমে গেছে। ফুল দেখাতে পারছি নাকি তা বুঝতে পারতেছি না, কিন্তু একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে কত ময়লা পানিতে ভাসছে। তো এখন কয়েক ঘন্টা ফিল্টারটা চালু করে রাখলেই একটু পরে ফাইনাল লুকটা দেখতে পারবেন। তো আমি ফিল্টারটা চালু করে দিলাম, আপনাদের দেখাতে পারলাম না এক হাতে ভিডিও করা তার জন্য। ফিল্টার চালু করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে কত ময়লা কাছে টেনে নিচ্ছে আর পরিষ্কার হচ্ছে পানি। এক থেকে দুই ঘন্টা ফিল্টার চললেই পানিটা পুরো Cristial পরিষ্কার হয়ে যাবে। পানিটা ফুল পরিষ্কার হওয়ার পর আমি পাঁচ থেকে দশ ফোঁটা মিথিল ব্লু দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ পানিতে যদি ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে এটা মেরে ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছেন আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। এখন অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে, অনেকটা বলতে ফুল পরিষ্কার হয়ে গিয়েছে, আগের থেকে অনেক সুন্দর লাগছে।